Welcome to Quality Marble and টাইলসের পক্ষ থেকে আমি তাজ বলছি। আমাদের এখানে মার্বেল, টাইলস, গ্রানাইট ইত্যাদি প্রোডাক্ট হোলসেল রেটে রিটেলে পেয়ে যাবেন।
হোলসেল রেটে।
এগুলো থ্রি ডির উপরে আছে। এই ধরনের নতুন নতুন প্রোডাক্ট দেখতে এবং এ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আসুন, দেখুন, ফিল করুন, তারপর নিয়ে যান।
হুম হুম ওকে, সেটাই।
এক একটা বাথরুম কিভাবে আপনার বাথরুমটা লাগালে কেমন লাগবে পুরো ফিল আপনি এখানে এসে করতে পারবেন।
ওকে, খুব
এই মালগুলো আমাদের কাছে রেগুলার স্টক পেয়ে যাবেন এবং আমাদের নিজস্ব ক্যাটালগ আছে।
খুব সুন্দর,
চাইলে আপনি বিজনেস করতে চাইলে আমাদের কাছ থেকে ক্যাটালগ নিয়ে গিয়ে কাস্টমারকে দেখিয়ে পছন্দ করতে পারেন।
থ্রি ডি একদম। হুম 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 ওকে, বিজনেসও করতে পারে।
এগুলো আছে আমাদের মিরর,
ওকে, লাইট আপ গ্লাস, হুম, খুব সুন্দর। ও গাইস, কি কালেকশন।
পার্কিং বা ছাদের উপরে ব্যবহার করতে পারেন।
হুম
এগুলো ষোলো ষোলো পার্কিং টাইলস আছে। যে কোনো গড পিকচার আমাদেরকে বললে আমরা বানিয়ে দেবো। একের পর এক দেখতেই থাকবেন সারাদিন, কয়েকশো ভ্যারাইটি আছে আমাদের কাছে।
ওকে, ওয়াও, এন্ড প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, আর দেখলেই পছন্দ হবে।
আসলে আপনি হ্যাঁ প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন অবশ্যই। এক বক্সে থাকবে আপনার সাতাশ পয়েন্ট পাঁচ স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট থেকে আমাদের কাছে শুরু আছে।
হুম,
হোলসেল রেটে রিটেলে পেয়ে যাবেন, best price best quality.
বেস্ট প্রাইসে best quality,
মাল কিনতে হলে একটা বার আমাদের কাছে আসতেই হবে। রেট নিয়ে কোনো টেনশন নেই। রেট আপনার, মাল আমার, রেট আপনার, মাল আমার। এক জায়গা ছাড়া দশ জায়গা থেকে এস্টিমেট আনুন, রেট সেই তার থেকে কমে আমরা করে দিব।
সেটাই। বাজার চেক করে আসুন, দিয়ে নিয়ে যান, ঠিক আছে, তার চেয়েও কমে পেয়ে যাবে, বাজার থেকে কমে।
হ্যাঁ, বাজার চেক করে আসুন, তারপরে নিয়ে যান। এবং অবশ্যই, এবং এছাড়াও মেটেরিয়ালস এমনকি স্যাম্পেল নিয়ে আপনি পাশাপাশি রেখে চেক করে নেন, নিয়ে তারপর মাল নিয়ে যান। একটাই কথা বলবো, ঘরকে বানাতে চলেছেন তাই মানে এই নয় টাকাকে জলে দেবেন। নিজের টাকা নিজে মূল্যায়ন করুন এবং আসুন, দেখুন, ফিল করুন, তারপর নিয়ে যান।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তাজ,
ওকে, এখানে ঠিকানা কি আছে?
ঠিকানা হচ্ছে Rajarhat new town, eco park এক নম্বর গেটের পাশেই, এই আপনার কালুর মোড়।
হুম হুম
আমার আমার শোরুমের নাম হচ্ছে quality marble and tiles.
আপনার শোরুমের নাম? Okay,
আমরা এখানে সাধারণত মার্বেল, টাইলস, গ্রানাইট ইত্যাদি প্রোডাক্ট হোলসেল রেটে,
তাই একদম হোলসেল রেটে।
হ্যাঁ হোলসেল রেটে রিটেলে পেয়ে যাবেন।
ওকে স্যার, ভিডিও তো অনেক চলছে বাইরে, তো এখানে কেমন কি মেটেরিয়ালস পাওয়া যায়?
আমাদের এখানে হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম মেটেরিয়ালস পাবেন এবং রেট নিয়ে তো আমাদের এখানে কথাই বলতে হবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি পাঁচ জায়গা থেকে এস্টিমেট বানিয়ে আনবেন, আমাদের কাছে আসবেন, তার থেকে কম রেটে করে দেবো।
মানে একদম বাইরে থেকে কমে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। এছাড়া একটাই কথা বলবো বারবার আপনাদেরকে, যে রেট নিয়ে কোনো সমস্যা নেই। রেট আপনার, মাল আমার, রেট আপনার, মাল আমার।
সেটাই। ওকে,
এটা আমি প্রত্যেক কাস্টমারকে বলি, কোনো কাস্টমার আমার এখান থেকে যাতে না ফেরত যায়, সেই হিসেবে যতটুকু সম্ভব রিজনেবল রেটে আমি মাল দিয়ে থাকি।
এবং কাস্টমারের অনেক ভিড় এখানে দেখলাম আমি, ঠিক আছে, আমি দেখছিলাম।
হুম,
সামনে তো পুজো, সেক্ষেত্রে অফার কি থাকবে?
পুজোর জন্য অফার থাকবে, যারা এই পুজোর মধ্যে আসবে মিনিমাম এক লাখ টাকার উপরে মাল নেবে তাদের জন্য ডেলিভারি ফ্রি করব।
একদম free delivery.
Free free delivery, পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ফ্রি ডেলিভারি হয়ে যাবে।
Okay, wow guys, free delivery.
হ্যাঁ,
আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো আপনাদের মার্বেল, টাইলস এবং গ্রানাইট ইত্যাদি প্রোডাক্ট।
ওকে, হুম হুম,
এই সমস্ত প্রোডাক্টের উপরে আমরা ডিল করে থাকি, হোলসেল রেটে রিটেলে পেয়ে যাবেন।
ওকে
আসুন দেখাচ্ছি।
ওকে
আজকে আপনাদেরকে এই যে চার দুই টাইলস, চার দুই টাইলস আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এটা ব্ল্যাক সিরিজের উপরে আছে, হাই গ্লোজি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পেটিতে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে, হুম হুম।
এছাড়া এটা আছে ডবল চার্জ, পেটিতে দু পিস থাকবে, ষোলো স্কোয়ার ফিট কভারেজ।
স্যার পেটিতে কটা থাকবে? ওকে, হুম হুম, ওকে
এছাড়া আছে চার দুইয়ের ডবল চার্জ, চার দুইয়ের ডবল চার্জ আমাদের কাছে আটশো টাকা, সাড়ে আটশো টাকা বিভিন্ন প্রাইজের আছে।
ওকে ওকে,
এবং এই সেম প্রোডাক্ট দুই দুইয়ে পেয়ে যাবেন ডবল চার্জ, দুই দুয়ে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকার মধ্যে। ওকে,
এবং চার দুই টাইলস সাধারণত আমাদের কাছে ছশো কুড়ি টাকা থেকে শুরু হয়ে যায়, ছশো কুড়ি টাকা থেকে চার দুই টাইলস এগুলো আছে, সেগুলো হচ্ছে দেখুন এগুলো থ্রি ডির উপরে আছে।
হুম হুম হুম, ওয়াও, ডিজাইন খুব সুন্দর।
এই ধরনের নতুন নতুন প্রোডাক্ট দেখতে এবং এ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আসুন, দেখুন, ফিল করুন, তারপর নিয়ে যান।
হুম হুম, ওকে, সেটাই, best quality best price.
Best quality best price.
হুম হুম,
এবং একটাই কথা বলবো বারবার, রেট আপনার মাল আমার, রেট আপনার মাল আমার।
একদমই তাই। ওকে ওকে
আশা করি কোনো দোকানদার আপনাকে এইভাবে বলবে না, কারণ হচ্ছে রেট নিয়ে অনেকের এ থাকে, কারচুপি থাকে। আমরা কোনো কারচুপি রাখি না, রেট কাস্টমারের কাছেই ফেলে দিই, কিন্তু রিজনেবল যেটা প্রফিট করার দরকার সামান্য প্রফিট মার্জিনে আমরা মাল দিয়ে থাকি। কিন্তু আপনাকে এখানে আসলে ফিরতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি।
ওকে স্যার।
আসলে প্রচুর প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখালে সারাদিনে শেষ হবে না।
হুম হুম হুম, প্রচুর প্রোডাক্ট।
আমাদের চারটে থেকে পাঁচটা গোডাউন আছে, রাজারহাট নিউ টাউন, রাজারহাট চৌমাথা, চৌমাথা সিদ্ধা হাবিবুল্লার পাশেই আছে আমাদের বড় গোডাউন সিদ্ধা হাবিবুল্লার পাশে।
তাই, ওকে, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা আছে নিউ টাউন ইকো পার্ক এক নম্বর গেট, কালুর মোড় জামে মসজিদের পাশে, মসজিদের পাশে ডান দিক বাঁ দিক দুদিকে godown, quality marble and tiles.
ওকে,
Quality marble and tiles মানেই কাস্টমার নিজের মতন করে গুছিয়ে রেট এবং প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারে। ওকে, হুম হুম, ওকে,
নেক্সট আমরা দেখাতে চলেছি আঠেরো বারো টাইলস, আঠেরো বারো ওয়াল টাইলস, যেগুলো ওয়ালে ব্যবহার করা হয়। দেখুন এগুলো আপনার বাথরুম কনসেপ্ট, এক একটা বাথরুম কিভাবে আপনার বাথরুমটা লাগালে কেমন লাগবে পুরো ফিল আপনি এখানে এসে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, পুরো ফিনিশিং করা আছে, যে কেমন লাগবে জিনিসটা দেখে ডেমো।
হ্যাঁ, এই ধরনের নতুন নতুন ডিজাইন আপডেট রেগুলার হতে থাকে, আপনারা আসুন দেখুন।
ও গাইস,
এছাড়া আমাদের নিজস্ব ক্যাটলগ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাটলগ নিয়ে যেতে পারেন, ক্যাটলগ নিয়ে গিয়ে বাড়িতে পছন্দ করে এসে তারপর নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম, the best.
দেখুন ওয়াল টাইলস কালেকশান, এগুলো আমাদের সব ওয়াল টাইলস আছে, এগুলো দুই একের ওয়াল টাইলস।
Okay, wall tiles. Okay, wow,
এগুলো দেখুন এগুলো আঠেরো বারো ডিপ পাঞ্চিং, এগুলো আপনি আউটডোর বা আপনার কোনো পাঁচিলে বা আপনার ব্যালকনিতে লাগাতে পারেন।
হুম ওকে হুম হুম
এছাড়া নিচে আছে দেখুন দুই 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 ম্যাট টালি, মাত্র চারশো আশি টাকা থেকে শুরু।
হুম বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবে।
হ্যাঁ, চারশো আশি টাকা থেকে শুরু।
ওকে,
এই মালগুলো আমাদের কাছে রেগুলার স্টক পেয়ে যাবেন এবং আমাদের নিজস্ব ক্যাটালগ আছে।
খুব সুন্দর, জিনিসটা থ্রি ডি একদম।
চাইলে আপনি বিজনেস করতে চাইলে আমাদের কাছ থেকে ক্যাটালগ নিয়ে গিয়ে কাস্টমারকে দেখিয়ে পছন্দ করতে পারেন।
হুম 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 ওকে, বিয়ে করতে পারে। ওকে
নিজস্ব হার্ড ক্যাটালগ, রেডি ক্যাটালগ আছে আমাদের কাছে। এছাড়া আমরা নতুন একটি প্রোডাক্ট এনেছি, সেটি হলো full body tiles. Full body tiles মানে হচ্ছে উপরে যা সাইডে তাই নিচে তাই।
okay ওকে
এটা এত হার্ড গ্রানাইটের মতন, আর লাইফ টাইম জল সোক করবে না।
হুম হুম তাই,
এবং আপনি এটা সুইমিং পুলে পর্যন্ত ব্যবহার করতে পারবেন, পার্কিংয়ে ব্যবহার করতে পারবেন এবং বাথরুমে তো করতেই পারবেন।
আরে গাইজ, ওকে হুম হুম ওকে ওকে
একটু কস্টলি হয়, কিন্তু প্রোডাক্ট ফুল বডি টাইলস মানে এর বিকল্প আর কিছু নেই।
হেভি কোয়ালিটি থাকে। হুম হুম ওকে
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হেভি কোয়ালিটি। আপনার যে কোটা স্টোন হয়, কোটা স্টোনেরই মতন হার্ড মাল পাবেন ফুল বডি টাইলস।
ওকে
এছাড়া আমরা দেখাবো চৌষট্টি বত্রিশের চৌষট্টি বত্রিশের টাইলস আমাদের কাছে আছে, নিচে আরও ভ্যারাইটি আছে, দেখিয়ে দেবো।
হুম হুম
এবং আগামী দিনে আরও নূতন নূতন ডিজাইন আসতে চলেছে এবং রেগুলার আপডেট হচ্ছে। আসুন, দেখুন, ফিল করুন, নিয়ে যান। এগুলো আছে আমাদের মিরর, হুম এগুলো মিরর আছে।
ওকে, লাইট আপ গ্লাস, হুম খুব সুন্দর। ওকে
এছাড়া আমাদের কাছে স্যানিটারি ওয়্যার স্যানিটারি ওয়্যার পেয়ে যাবেন। এছাড়া দেখুন পার্কিং যে টাইলসগুলো ব্যবহার করা হয়, পার্কিং টাইলস আছে আমাদের কাছে।
ওকে, ওয়াও, এই সাইডেও আছে।
দেখুন,
হুম হুম ও গাইজ, কি কালেকশন।
হ্যাঁ, এগুলো বাথরুম কনসেপ্ট পুরো বানানো আছে।
ওকে
দেখুন আপনার বাথরুমটা লাগানোর পরে কেমন লাগবে, কেমন ফিল করবেন আপনি, সেটা পুরো কমপ্লিট সেট আমরা এখানে দেখিয়ে দিয়ে থাকি।
হুম হুম ওয়াও, দেখো। ওকে
এগুলো পার্কিংয়ে ইউজ করতে পারেন, পার্কিং বা ছাদের উপরে ব্যবহার করতে পারেন।
হুম হুম
এগুলো ষোলো ষোলো পার্কিং টাইলস আছে।
ওয়াও
এছাড়া এক ফুট বাই এক ফুট পার্কিং টাইলস আছে। এর ভ্যারাইটি আরও ক্যাটালগ আছে, আরও নিচে আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এবং আপডেট রেগুলার আসতে থাকে। একটাই কথা বলবো, একবার আসুন, ভিজিট করুন, দেখুন, নিয়ে যান। এরপরে আমরা দেখাতে চলেছি আঠেরো বারো ওয়াল টাইলস।
হুম হুম ও গাইজ, হেভি কালেকশন।
এগুলো ওয়ালে আপনি বাথরুমে, কিচেনে ব্যবহার করতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারবে।
দেখুন, হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারবেন। দেখুন, এটা আপনি ব্যালকনিতে ব্যবহার করতে পারেন এই ধরনের টাইলস।
ওয়াও, হেভি।
এগুলো রেগুলার আমাদের আপডেট হতে থাকে, রেগুলার চেঞ্জ হতে থাকে।
ওকে হুম হুম
আসুন, দেখুন, ফিল করুন, নিয়ে যান। আসুন, দেখুন, ফিল করুন, নিয়ে যান। ভিডিওর শুরুতেও যে কথা বলেছি যে রেট নিয়ে টেনশন নেই, রেট আপনার, মাল আমার। আসুন, দেখুন, নিয়ে যান। কোনো কাস্টমার আমাদের কাছে ফিরবে না, এটুকু আমরা গ্যারান্টি দিতে পারি।
সেটাই, এমন কালেকশন যে কেউ ফিরবেই না।
হ্যাঁ, রিজনেবল রেটে দিয়ে থাকি আমরা।
ওকে, ও গাইজ, কালারগুলো দেখো,
প্রফিট অফ মার্জিন বেশি প্রয়োজন নেই, প্রফিট অফ মার্জিন বেশি প্রয়োজন নেই, সামান্য প্রফিটে আমরা কাজ করে থাকি।
হেভি কালেকশন। হুম
আসুন, এখানে দেখুন, ফিল করুন, নিয়ে যান।
ওয়াও
আপনি কোনো প্রজেক্ট বানাচ্ছেন, প্রজেক্টের জন্য নিয়ে যান। কেউ কোনো দোকান করেছেন, দোকানের জন্য নিয়ে যান। যদি কোনো কাস্টমারকে মাল দেখাতে হয়, আপনারা আমাদের কাছে হার্ড ক্যাটলগ নিয়ে যান, ক্যাটলগ নিয়ে কাস্টমারকে মাল দেখান, দেখিয়ে পছন্দ হলে নিয়ে যান। দেখুন, মেটেরিয়ালস নিয়ে কোনো রকম কোনো কমপ্লেন আসার জায়গায় নেই।
হুম হুম
দেখুন, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজে গিয়ে পছন্দ করে নিয়ে আসি, নিজের ঘরে লাগালে কেমন লাগবে সেটা ফিল করি, ফিল করার পরে তারপরে আমরা প্রোডাক্ট নিয়ে আসি।
ও গাইজ, পেন্টিংও খুব সুন্দর। ওকে,
একটার পর একটা কালেকশান আমাদের কাছে দেখতে পাবেন। দেখুন, একটা একটাই বলবো কথাই বলবো যে আমাদের রেগুলার আপডেট হতে থাকে।
হুম হুম প্রত্যেকটা হেভি কালেকশন।
এখন যে কালেকশান দেখছেন আগামী দিনে এই কালেকশান চেঞ্জ হবে এবং চেঞ্জ হতে থাকে।
ওকে, আরও ভ্যারাইটি পেয়ে যাবে।
হ্যাঁ, আরও ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম হুম ওয়াও,
দেখুন, আপনি কোনো ডিজাইন করতে চান এক কালার টাইলস, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
এছাড়া গোল্ডেন হাইলাইটার সেগুলোও পেয়ে যাবেন। এত স্টক আছে আমাদের কাছে যে সারাদিন দেখে শেষ করাতে পারবো না, ঠিক আছে, ভিডিও লম্বা হয়ে যাবে সমস্ত দেখাতে গেলে, আর মানুষের হাতে অত টাইম নেই যে পুরো ভিডিও দেখা, ওই জন্য শর্ট টাইমের মধ্যে যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিচ্ছি।
সেটাই <laughs> দেখে ফুরাবে না। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, ওকে, <laughs> বাট সমস্ত স্টক পেয়ে যাবে আপনার যেমন রিকোয়ারমেন্ট।
হ্যাঁ, সমস্ত স্টক রেগুলার পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম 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 ওকে
আসুন, দেখুন, ফিল করুন, নিয়ে যান।
ওকে, খুব সুন্দর, হেভি কালেকশন।
দেখুন, এটা মন্দিরের ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরের জন্য ভালো।
এই ধরনের মন্দিরের আরও কালেকশান আছে, আমাদের ক্যাটালগ আছে, দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, এটা বাথরুমে বা আপনার কোনো জায়গায় হাইলাইট পারপাসে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। ওকে,
প্রত্যেক কাস্টমারকে একই কথা বলবো, আসুন দাদা, টাইম নিয়ে দেখুন, দেখলেই নিতে হবে তার কোনো মানে নেই। রেট নিয়ে যান, একবার ছাড়া পাঁচবার এসে দেখে নিজের অনুভূতি ফিল করুন, তারপরে নিয়ে যান।
একদমই তাই। ওকে,
একটাই কথা বলবো, রেট আপনার মাল আমার, রেট আপনার মাল আমার।
<laughs> একদমই তাই,
রেট নূতন করে কিছু বলার নেই, এটা দুশো, ওটা তিনশো, ওটা চারশো, নূতন করে এক একটা রেট নিয়ে কথাই হবে না।
বা রেট নিয়ে কথাই হবে না। ওকে,
আপনারা পাঁচটা ছাড়া দশটা দোকানের এস্টিমেট নিয়ে আসেন, নিয়ে এসে আমাদের কাছে আসেন, আমরা তার থেকে কম রেটে করবো।
তার চেয়েও কম হয়ে যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তার থেকেও কম করে দেবো, গ্যারান্টি সহকারে বলতে পারি।
ওকে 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 ওকে
আমাদের সামান্য প্রফিট মার্জিন হলেই কাজ হবে। এ দেখুন, এগুলো আছে কোমোড বেসিন, এগুলো কোমোড বেসিন, এই সমস্ত সব মাল আপনার যদি মনে করেন যে এক পিস নেব, ধর্মতলায় কোনো বাসে তুলে দিতে হবে, বলবেন, সেখানে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনার মাল আপনার ঘরে পৌঁছে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াও,
এই কোমোডগুলো আপনি মার্কেটে কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা দাম পড়বে, আমাদের কাছে আট হাজার দশ হাজার না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ওয়ান পিস কোমোড।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও গাইস, ওকে,
এছাড়া দেখুন, আমাদের কাছে চৌষট্টি বত্রিশের ফ্লোর টাইলস আছে, চৌষট্টি বাই বত্রিশের ফ্লোর টাইলস।
ও গাইস কি কালেকশন।
দেখুন, আপনি নিজের ঘরে যদি মনে করেন একটা পুরো ওয়াল সিনারি করবেন, আমাদের কাছে দেবেন, আপনার নিজের ছবি দিলে সেটাও আমরা বানিয়ে দেবো, কাস্টমাইজ হয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তাই কাস্টমাইজ হয়ে যাবে।
এবং যে কোনো গড পিকচার আমাদেরকে বললে আমরা বানিয়ে দেবো। ধরুন আপনি মন্দির বানাচ্ছেন, ঘর বানাচ্ছেন, আপনার ঘরকে আরও সৌন্দর্য করার জন্য যে কোনো পিকচার আমাদেরকে দিলে আমরা সেটা বানিয়ে দেবো।
হেভি কালেকশন, হেভি, একের পর এক গাইস, কালেকশনের শেষ নেই।
দেখুন, শেষ নেই, একের পর এক দেখতেই থাকবেন সারাদিন।
ওকে,
এত মাল আছে আমাদের কাছে, সারাদিন দেখতেই থাকবে, তাও ফুরোবে না।
<laughs> তাও ফুরাবে না।
দেখুন, দেখুন, এগুলো হচ্ছে রঙগুলি।
ওকে
আপনার রুমের কোথাও হাইলাইট করতে চাইছেন, ডাইনিংয়ের এক জায়গায় লাগিয়ে দিলেন মিডিলে, বা ওয়াল, কোনো ওয়ালেও লাগাতে পারেন। এগুলো গোল্ডেন রঙগুলি আছে।
ওকে
এই সমস্ত রঙগুলি আমাদের কাছে যা কালেকশান আছে, আশা করি ওয়েস্ট বেঙ্গলের কারোর কাছে আছে কিনা জানি না, কিন্তু একটাই কথা বলবো, মাল কেনার আগে একটা বার আমাদের কাছে আসুন, দেখুন, ফিল করুন, নিয়ে যান।
সেটাই।
দেখুন, এগুলো চৌষট্টি বাই বত্রিশের টাইলস আছে, চৌষট্টি বাই বত্রিশের টাইলস।
ওকে,
এই চৌষট্টি বাই বত্রিশের টাইলস আমার কাছে একটা নয়, দুটো নয়, চারটে নয়, কয়েকশো ভ্যারাইটি আছে, কয়েকশো ভ্যারাইটি আছে।
প্রচুর ভ্যারাইটি, আমরা আগেও দেখলাম কালেকশন, এখনো কালেকশন। ওকে, স্টকের শেষ নেই।
হ্যাঁ, দেখুন কয়েকশো ভ্যারাইটি আছে আমাদের কাছে, আসলে আপনি, হ্যাঁ, প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন অবশ্যই।
দেখো, ওয়াও, অ্যান্ড প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, আর দেখলেই পছন্দ হবে এমন কালেকশন।
দেখুন,
হুম হুম
এগুলো রেগুলার আপডেট হতে থাকে, হয়তো কোনো কোনো প্রোডাক্ট স্টক আউট হয়, কিন্তু একটাই কথা বলবো, পুজোর আগে যদি নিতে হয় এবং পুজোর আগে যদি আপনার ইচ্ছা থাকে ঘর সাজানো, পুজোর জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
হুম হুম ওকে ওকে
আসুন, দেখুন, ফিল করুন।
স্যার, তবু এগুলো এগুলো প্রাইস কেমন কি থাকবে? Square feet starting price something?
হুম, মোটামুটি এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে fifty five rupees per square feet.
Okay okay
এক বক্সে থাকবে আপনার সাতাশ পয়েন্ট পাঁচ স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট থেকে আমাদের কাছে শুরু আছে।
হুম ওকে, স্টার্টিং পেয়ে যাবে।
হুম, প্রচুর প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট দেখালে শেষ হবে না, ভিডিও লম্বা হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা ভিডিও হতে চলবে, ঠিক আছে।
হুম হুম একদমই তাই, প্রচুর স্টক যেটা আমি দেখলাম।
এবং আমাদের এখানে সবসময় ভিড় থাকে, একটু হাতে টাইম নিয়ে আসবেন, টাইম দেবেন, আমরা সমস্ত কিছু বুঝিয়ে গাইড করে আপনাকে ছাড়বো।
হুম হুম
যে বোঝার জন্য যে আপনাকে মাল নিতেই হবে তার কোনো মানে নেই।
হুম হুম ও গাইস, ওকে, রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
আসুন, দেখুন, ফিল করুন, তারপর নিয়ে যান।
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूज होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।